ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্টের শাড়ি দেখিয়ে দিব। যদি এখান থেকে কারো কোনো প্রিন্টের শাড়ি ভালো লাগে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর পিওর সুতির উপরে থাকবে প্রিন্টের শাড়িগুলো, চমৎকার চমৎকার কালেকশনগুলো থাকছে। এই একটা ডিজাইন দেখেন কতটা সুন্দর শাড়িগুলো। যদি ভালো লাগে আপনারা ঘরে বসে কিন্তু শাড়িগুলো অর্ডার করতে পারবেন। একদম পিওর সুতির উপরে থাকবে প্রিন্টের শাড়ি, চমৎকার কালেকশনগুলো থাকছে দেখেন, অনেক অনেক সুন্দর শাড়িগুলো পিওর সুতির উপরে থাকবে। তো পাড়গুলো দেখেন কতটা সুন্দর। এই একটা ডিজাইন থাকছে। এখানে কিন্তু দুইটা শাড়ি, লালটা আলাদা, এই যে কালোটাও আলাদা। কালো তো না, এটা কফি কালারের উপরে থাকছে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। যা দেখিয়েছি সবগুলো কিন্তু শাড়ি হ্যাঙ্গারে দুইটা করে শাড়ি আছে, কালারগুলো আলাদা আলাদা আছে। এখান থেকে যার যে শাড়িটি ভালো লাগবে অর্ডার করতে পারবেন। পিওর সুতির উপরে থাকছে প্রিন্টের শাড়ি, গরমে পরে কিন্তু খুবই আরাম। এগুলো রাফ ইউজের জন্য খুবই ভালো শাড়ি। বিভিন্ন রকম ডিজাইন থাকছে, বিভিন্ন রকম দামে থাকবে। যার যে শাড়িটি ভালো লাগবে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এখানে আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত রেঞ্জের শাড়ি আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আরও সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন পাটটা কত সুন্দর ডিপ কালার, বডিটা একটু হালকা কালার, কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। আরও সুন্দর একটা কালার দেখাচ্ছি, এটারই একটা অন্য কালার দেখানো হয়েছিল, এটা কালারটা আলাদা। একটা কালার দেখাচ্ছি দেখেন, যদি এই কালারটি ভালো লাগে এটি অর্ডার করতে পারবেন। দেখেন কতটা সুন্দর কালারটা, মিষ্টি কালার উপরে থাকছে। আরো সুন্দর আরো একটা কালার দেখাচ্ছি, যদি এই কালারটি ভালো লাগে এটিও সংগ্রহ করে নিতে পারেন। এগুলো কিন্তু পিওর সুতির উপরে থাকবে। অনেকে বলতে পারেন যে এই পাড়গুলো তো মনে হয় নষ্ট হয়ে যাবে, এই পাড়গুলো রাফ ইউজ করবেন, কিছুই হবে না, পরে অনেক বেশি আরাম হবে। শাড়িগুলো পিওর কটনের উপরে থাকছে, গরমের খুবই আরাম শাড়ি। এখানে আরো সুন্দর একটা কালার, চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখিয়ে দিলাম। এখান থেকে যার যে শাড়িগুলো বেশি ভালো লাগবে দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, কারণ এগুলো সবগুলো এক পিস করে আছে। যার একটা কালার দেখেন, মিষ্টি কালার, কত সুন্দর একটা মিষ্টি কালার। এই কালারটি যদি ভালো লাগে এটিও নিতে পারবেন। আজকে দেখানো সবগুলো শাড়িরই বিভিন্ন দামে থাকছে। এখানে সর্বনিম্ন আটশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পনেরোশো টাকা রেঞ্জের শাড়ি আছে। যারা যারা নিতে ইচ্ছুক দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারেন। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান চলে আসবেন ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে শোরুমটা পেয়ে যাবেন। এখানে এসে কিন্তু আপনারা শাড়িগুলো দেখে শুনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই চলে আসবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক এক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। আর নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।